আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আহলুস সুন্নাহের উপর দীর্ঘ ৫৫ বছরের বর্বর জুলুমের অবসান ঘটেছে শামে। কুখ্যাত রক্তখেকো নুসাইরি বাশার আল আসাদের তাগুদি শাসনের পতন হয়েছে মুজাহিদদের দ্বারা। নিঃসন্দেহে এই বিজয় উম্মাহের অন্তরে প্রশান্তির ঢেউ তুলে দিয়েছে। শামের ভূমিতে আহলুস সুন্নাহর এই বিজয় আমাদেরকে ক্রমান্বয়ে আল কুদসের বিজয়ের দিকে ধাবিত করবে ইনশাআল্লাহ। আজ সারা বিশ্ব দেখছে মুজাহিদরা কিভাবে পৃথিবীর কথিত সুপার পাওয়ারদের লাঞ্ছিত করেছে, তাদেরকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করছে। নিঃসন্দেহে এটা উম্মাহের জন্য গৌরবের, আর এই গৌরব তা কেবল জিহাদের মাধ্যমেই অর্জন করা সম্ভব। ফাতহে কাবুলের পর ফাতহে দামেস্ক আবারও গণতান্ত্রিক ইসলামিস্টদের মুখে চটুপাঘাত করল। বিশ্ববাসী আবারও স্পষ্ট করে দিল, কুফুরি গণতন্ত্রের মাধ্যমে কখনোই উম্মাহের বিজয় সম্ভব না। বিজয় কেবল তরবারির ছায়াতলেই। পশ্চিমা কুফফার বাহিনীর বিরুদ্ধে শক্তি প্রদর্শন ব্যতীত কেবল কূটনীতির মাধ্যমে উম্মাহের জন্য টেকসই স্বাধীনতা অর্জন সম্ভব নয়। মনে রাখতে হবে, এই বিজয় শামের বরকতময় ভূমিতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পথে গুরুত্বপূর্ণ একটি মারহালা হিসেবে কাজ করবে। আমাদের গন্তব্য বহুদূর। এই মুহূর্তে আমাদের আত্মতৃপ্তির চেয়ে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে বিজয় প্রাপ্তির শুকরিয়া আদায় করে পরবর্তী মারহালাগুলোর পূরণে সচেষ্ট হওয়া উচিত। মুজাহিদরা এখন সেভারজেরি ম্যানেজমেন্ট পলিসি এর অধীনে শামের জনগণের অধিকার নিশ্চিত করবেন, অভ্যন্তরীণ বিরোধ নিষ্পন্ন করবেন, শরিয়াহের অনুপস্থিতিতে সৃষ্ট জুলুমের প্রতিকার করবেন, ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক কাঠামো বিনির্মাণে মনোযোগী হবেন, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে ধীরে ধীরে নিজেদের তামকিন অর্জন করে পূর্ণাঙ্গ শরিয়াহ বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ।